আচ্ছা খেলো পাঁচ মিনিট ফোন দিল কে আমার জানে হ্যাঁ জানো আরে পড়াইতেছি আমার মনে হয় আসছি

বলো না কেন পাস করছিস আরে পাস করছ তো তোমার কথা বলো আমি তো জানি না এখন আম্মুর কাছে জিজ্ঞেস করি না এখন জানんな না তো মাস্টার শেষ হইলে তো স্কুলের বেতন শিক্ষকের বেতন খাতা দেন কলম দেন বই লাগবো ডায়েরি লাগবো এটা লাগবো এটা লাগবো রেজাল্ট কি আমি সিওর আমি পাস করছি আম্মু আমি পাস করছি না

ওরা মায়া করে রেজাল্ট কি তুমি আমার দিকে কোন ওদিকে যাও ওদিকে যাব কেন সাররে ডাক দিলা সার আমবু ডাকতেছে পাস করছ না নিচে পাস করছস কোন মিষ্টি গাও পেত্তা বইরা চলো চলো ম্যাডাম মিষ্টি কই জানি ওরা পাশ করবো অবশ্যই পাস করবো জিপে ভাই পেয়েছ না পাস করছো না মিষ্টি আনেন তাড়াতাড়ি মিষ্টি আনে আরে আমার কাছে যারা পরে সবাই পাস বুঝছেন কই মিষ্টি না ব্যাপার কি কিসে পাস তাহলে মন খারাপ কেন মিষ্টি আনো আন্ডা ভাই পেয়েছে কি বলেন এগুলো হ্যাঁ অন্যান্য ছাত্র ফোন দিয়েছে সবাই পাস সবাই তো কাছে পড়ে আপনার কাছে যত ছাত্র পড়াশোনা করছে সব আন্ডা ফাইভ পেয়েছে এইটা কোন ভাই আন্ডা ভাইভে জীবন শুনি নেই জীবন আর শুনে নাই এটা নতুন ভাইছে যারা ফেল করে এদেরকে আন্ডা ভাইভ দে এত বড় একটা আণ্ডা দেয় নিচে লিখে দেয় ফাইভ আন্ডা ভাইভ আন্ডা ভাইভ পেছো কত ভালো না আমরা পাস করি নাই তো এই মিয়া মাসে আপনি 18000 টাকা বেতন দি। এর পার্সোনাল এর দরকার না। আরেই মুন্ডাই না বুঝছ? আমি যেটা কই আমার উল্টা কই। আমার উল্টা পড়া আপনি মেরা। আপনি যদি শিক্ষক না হইতেন না একটা লাত দিয়ে আপনি বিসিএস খুলে লাগতো। হ্যাঁ কি কোন দেশে আমি কি বলবো? এই মিয়া। আপনারে দিছি আমার বাচ্চাদেরকে পড়ানোর জন্য। আমার বাচ্চা বয়ে গেমস খেলে। আমার বাচ্চারা বয়ে ভয়ে মোবাইলে মেসেজ পাঠায় আমার বাচ্চারা বইয়ে ভয়ে দুষ্টুমি করে আর আপনি কি করেন বসে বইসা সেটা আমি বিয়েরই তোমাকে কল দিব নগুলো আমার ছাত্র তো ফোন দেয় ছাত্র ছাত্রীরা করেন নাকি হ্যাঁ কত দিন ধরে পড়াইতেছে না করে ছ বছর সাড়ে বছর চার বছরে আটচল্লিশ মাস এই আটচল্লিশ মাসে যত টাকা নিয়েছেন সব টাকা ফেরতেন কি আমি যেমন আপনারে গন্যা গন্যা মাসটা শেষ হওয়ার আগেই আপনারা যেমন আমি টাকা পয়সা দিয়ে দিছি আপনি গন্যা গন্যা তাদের পাঁচটা দিবেন

জমানা খারাপ তো আমরা যখন স্কুলে পড়ছিলাম সারারা ছিল ভদ্র সারারা ছাত্র ছাত্রীদেরকে নিয়ে টেনশন করত সারারা অনেক পরিশ্রম করে ছেলে পেলেদেরকে পাস করাইছে আমি তো টেনশন করি তো সারা ঘুমাই না হ্যাঁ টেনশনে টেনশন করেন তো কোন সময় কোন ছাত্রীরা বেডরুমে দেবেন কথা বলেন যে লজ্জা লাগে না যে পয়সা নিতেছেন বিবেক আপনার আপনি তো করছেন ব্যবসা একটা ঘন্টা কোন সময় পার করবেন হে দান আছেন পড়ব পড় তো জীবন হবে না আমরা যখন পড়াশোনা করছি প্রেম কি জিনিস আমরা বুঝতে আপনাদের আপনাদেরকে আপনারা যা করেন ছাত্র ছাত্রী কি করবে তাই তো করবে কানের নিচে টাকা ফেরত দে টাকা না তোর বাড়ি টাকা লাগবো তুই যেমন দিয়ে না টাকাটা লয়ে আমি কি করলাম বিয়ে করে খালি খালিং বাপের বাড়ি নানার বাড়ি খালুর বাড়ি পাল্লার সৈ্য গোষ্ঠী ছেলেবেলের পড়াশোনা হইলো কি হইলো না দেখার দরকার নেই তো ঠিকই বলছে দেখেন কেন আপনি ভাই আমি আপনার কথা বলেন না আপনার কথা বলেন না কথা কবি সাবার দাঁত তুমি তো খালি পারা আমার সাথে বুঝো নাই এজন্য বিয়ে করার সময় কি করা উচিত জানো শিক্ষিত মেয়ে বিয়ে করতে হয় তোর মতো মূর্খ বিয়ে করছি দেখে এই অবস্থা মূর্খ আপনি কি আপনি তার থেকে অদম আপনি ওর থেকে অদম জান সারার সাথে সারার বাড়িতে থাকবেন সারের খাবেন সারে আপনাদেরকে পড়াবে যেদিন পাস করতে পারবেন এদিন বাসায় আসবেন তার আগে জান ওদের তিনজনে নিয়ে যাবেন কি করবেন কথা ওদের দায়িত্ব আপনার তুই কি আমার ঘরে আমার দায়িত্ব আমি সেটা জানতে চাই না তো চার বছর ধরে আপনাদের পয়সা দিছি ফেল করছে আপনি এখন তাদের বরণ পোষণ সব দিবেন মহামসবুতে বলো হ্যাঁ মহামসি করতে তো করতে হবে শিক্ষক যদি ছাত্রদের ঠিক মতো পড়ায় ঠিক মতো কেয়ার করে ওই ছাত্র জীবন অফিল করবো না আপনার মেয়েদের দোষ এটা আমার চাপাই মাইয়ের দোষ আপনার দোষ নাই আপনার দোষ নাই জান আপনি চান কাপুর মাথা গরম তো লেগে যে বাসে আপনাদেরকে রাখবো না